আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে, আর দেখেন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্রথমে এই যে সবজিপাতিগুলো ঢালাঢুলি করছি, এখনও কিন্তু চা খাই নাই, মানে আগে এই সবজিগুলো ঢালাঢুলি করে পরিষ্কার করে নিই, তারপরে চা খাবো। মানে আজকে আট দিনের দিনে মাথায় আবার সবজি বাজার করতে হলো, কেন এই গ্রীষ্মকাল তো, দিয়ে ছেলেরা ওই ফ্রিজটা চোদ্দোবার ওই খোলাপাড়া করছে, দিয়ে সবজিগুলো কটাই খারাপ হয়ে গিয়েছিলো। কাল রান্না করতে গিয়ে দেখলাম ভেন্ডি ফেন্ডি সব ফেলে দিতে হলো, তারপর সে অর্ধেক এঁচোড়টা ছিল সেই অর্ধেক এঁচোড়টাও ফেলে দিতে হলো, সব নষ্ট হয়ে গিয়েছে। দিয়ে কালকে যা পোস্ত টোস্ত করে খাওয়া হলো, আর আজকে বাবা একটু সকাল সকাল বাজারই করে নিয়ে আসি। আজকে আর মাছ টাছ নিই নাই, কেননা মাছ ফ্রিজে ভরাই আছে, আজকে আর মাছ নিলাম না। এই সবজির বাজারটা করে, আর মিষ্টি ছিল না, মিষ্টিটা নিয়ে একবারে সকাল সকালই চলে এলাম। নিয়ে দেখেন সব পলিথিনে বা ভরে পরিষ্কার করে গুছিয়ে নেবো। আর এই যে পলিথিনের মুখগুলো খুলে রেখে দিই, কেন বেঁধে রাখলে যে ভিতরটা ভাববে দিয়ে সব সবজি নষ্ট হয়ে যায়। আমি ওই সব সবজি পলিথিনে ভরি ঠিক, কিন্তু ওই মুখগুলো খুলে রেখে দিই, পলিথিনে বাঁধি না। এমনিভাবে কিন্তু অনেক দিনই থাকে। আর তাই আমি ছেলে দুটোকে আজকে বললাম যে ওই চোদ্দোবার ফ্রিজ অমনি করে খুলিস না বাবা গ্রীষ্মের দিনে, কেননা আমার আনা নেওয়ার লোক নাই, আমি ওই বেশি করে সবজিপাতি এনে রাখি, আমার এখন দশ বারো দিন যায়। এই বারবার ফ্রিজটা খোলাপাড়া করছি, যা আরও সবজিপাতি সব নষ্ট হয়ে যাচ্ছে আমার। দেয়া দেখেন একটু আটা ময়দা ছিল না চালা, ময়দাটা চেলে রাখছি, দিয়ে ওদের দুটো দশটার খাবার করে দিই। মানে সকালে উঠলাম যে স্কুল পাঠাবো বলে, কিন্তু যা গরম দেখছি স্কুল পাঠাবো না। বড়টা সেই দিনে স্কুল থেকে এসে বমি টমি করে যা তা করেছিল, আবার সে গায়ে লু লেগেছিলো, একদিন জ্বর এলো। বাবা একটু গরমটা কাটুক তারপরে স্কুল পাঠাবো। আর তা করতে করতে যদি মর্নিং স্কুল করে তখন তো যাবে, মানে ওদের সেই স্কুল তো সেই সাড়ে দশটা থেকে একবারে বেলা সাড়ে তিনটে, দিয়ে সেই সাড়ে দশটা থেকে সাড়ে তিনটে পুরো তাপটাই তো রোদের পায়, দিয়ে আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এবার সব ছেলেরাই যাচ্ছে, হয়তো আমার ছেলেরাই যাচ্ছে না সেটা বটে, কিন্তু সবারই শরীর তো এক নয়। এরা তো ধরেন বাইরে ঘাটে খেলাও করে না কিছু না, সব সময় ঘরেই থাকে, ওদের শরীরের ধাঁচটা আলাদা, ওরা সব বাইরের রোদটা একদমই সহ্য করতে পারে না। এসে বড়টা এসে বমি টমি করে একবারে যা তা করলে, বাবা একটু গরমটা কমো দিয়ে তখন যাবি। আর তা করতে করতে যদি মর্নিং স্কুল করে দেয় তাহলে তো যাবেই। আগের বারেও আমি পাঠাই না এই গ্রীষ্মকাল, গ্রীষ্মের প্রথম কটা দিন, নতুন নতুন স্কুল খুলেছে, আর এই অতিরিক্ত এখন তাপ ধরেন যে যাচ্ছে, যে শরীর খারাপ করে, ছোটোটার মুখ পানে তো তাকানো যায় না, এমন অবস্থা হয়ে আসে ও, মানে মনে হবে ওইখানেই নেতিয়ে পড়ে যাচ্ছে। এমনি পাতলা সুতলা ছেলে আমার, আর মনে হবে ওই দরজাতেই নেতিয়ে পড়ে যাচ্ছে। আমি আবার তাড়াতাড়ি ব্যাগটা পিঠ থেকে নিয়ে নিই, যে ভারী লাগে তো আমাকে দিয়ে দে। বড়টার তাও অভ্যাস আছে, কিন্তু ছোটোটাকে একবারে দেখে খুব খারাপ লাগে, নেতিয়ে যায় মনে হয় সাড়ে তিনটের সময় যখন আসে। না না বাড়িতে পড়াশোনা কর, দিয়ে তার স্কুল এই কদিন গরমটা একটু কমুক বাবা। তা শুনছি এখন গরম নাকি এক তারিখ পর্যন্ত থাকবে, তাহলে কি করে অতদিন না পাঠিয়ে কী করে কী করবো দেখি চিন্তা ভাবনা করে। দিয়ে আর ঘর দোর ওই সবজি পাতি ঢালাঢুলি করে খুব নোংরা হয়েছিল, আগে ঘর দোর কটা একবার ঝাঁট দিয়ে নিলাম, রান্নাঘরটা ডাইনিংটা আর ওই নিয়ে দিয়ে দশটার ওদেরকে খাবার করে দিলাম। ওরাও সকাল থেকে পড়ছিল দু ভাই, দিয়ে যাবো মোবাইল নিয়ে বসলো, আর আমার রয়ে দেখেন খাওয়া দাওয়া হয়ে রান্না টান্না সব সারা হয়ে গেল। ওইদিকে কটা কাপড় ছিল ওই ফাঁকে কেচেও চলে এলাম। মানে কালকে ওই এই কদিন জানেন তো চান করতে খুব দেরি হয়ে যাচ্ছে, দিয়ে আর ওই জামা কাপড়গুলো কাচতে বিরক্ত লাগছে, দিয়ে মনে হচ্ছে তারপর দিন সকালে নটার সময় করে কেচে নেবো। আর সবজিপাতি বানিয়ে রেখে কাচাকুচিটা করে নিই, দিয়ে তারপরে তখন রান্নাতে লাগি, দশটা খাবারটা আগে করে দিই। দিয়ে সেই হিসাবে এই কদিন আর চান করার সময় জামা কাপড় তিন মা ছেলের কাচছি না, দিয়ে সেইগুলি আবার নটার সময় কেচে মেলে দিয়ে এলাম সিঁড়িতে। দিয়ে দশটা খাবার টাবার করে রান্না টান্না সারলাম। আজকে রান্নাও অনেক কটা হলো টুকটাক করে। দিয়ে তাই ছেলেগুলোকে আগেই শুধিয়ে নিলাম যে আজকে একটু শুকনো শুকনো করবো, ডাল করবো না হবে তো, রাত্রে ডালটা করতেই হবে, কেন দুপুরের দিকে শাক টাক সব হবে। এমনি ছেলেটা ডাল ছাড়া খায় না, মাংস আছে, মাংস ঝোলটা দিয়েও হয়তো একটু মাখা মাখা পাড়া হয়ে যাবে ভাতটা। দিয়ে বলে ঠিক আছে মা, তাহলে ডাল করতে হবে না, রাতে সেদ্ধ করে নেবো। হ্যাঁ তাই করবো, রাত্রে আর দিনে আর ডাল করবো না। ওইদিকে মানে সকাল থেকে বেডরুমে আমি ঢুকতেই পাই না, সমানে এদিকে কাজ চলছে, সেই সকালে যে ঝাঁট দিয়ে বেরিয়ে গিয়েছি। আজকে চাদরটাও চেঞ্জ করব, কিন্তু এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে। চাদরটা চেঞ্জ করার পরও কিন্তু চাদরটা আমার আজকে আর কাচা হবে না, এত বেলাতে কাচতেও পারবো না, কেন এখনও ঘর দোর মুছা আছে। চাদরটা চেঞ্জ করে ঘর কটা মুছে নেবো আর চাদরটা গুটিয়ে রেখে দেবো, তখন কাল কাচবো, কেন আজকে আর সময় হবে না। তা বড়োটাকে বলছি, তো বড়ো ছেলেটা বলছে মা আজকে তাহলে আর চাদরটা চেঞ্জ করতে হবে না, যখন কাচতে পারবে না তখন কালই চেঞ্জ করবো। আর না বাবা সময় আছে যখন চাদরটা চেঞ্জ করে রেখে দিই গুটিয়ে, আকাশ কাল নোংরাটা কালকে তখন কেচে নেবো, আর একটা ভালো চাদর বিছিয়ে নিই। দিয়ে রান্না দেখেন এদিকে আবার চাদরটা চেঞ্জ করতে চলে এলাম। আর সেই গ্রীষ্মকাল তো এমনি বিছানা অতটা আমরা উঠি না, ওই শোয়ার সময় ওই দুবারই যা উঠি, তাছাড়া এখন তো গ্রীষ্মকাল পড়ে গেছে, মেঝেতেই সবসময় থাকি।
চাদরটা চেঞ্জ করে নিলাম, এবার ওটা গুটিয়ে রেখে দিয়ে এই ঘর দোর কটা মুছে নেবো, দিয়ে এবার চান টান করবো। হচ্ছে বড়োটাকে বললাম যে যা চান করতে একে একে চল যায়, কেননা তখন আবার আমার দেরি হবে। না সব চান টান করা হয়ে গেল। এবার দুপুরে খাওয়া নিয়ে বসলাম। কী রান্না করেছি দেখেন, টমেটোর চাটনি আর পটল আলু ভাজা, এই যে লালতো শাক আর মাংস। মাংস কষা নয়, আজকে একটু ঝোল ঝোল পাড়াই করলাম। এই হচ্ছে তরকারি, ডালটা খালি করি নাই। তিন মা ছেলে খেয়ে নেবো, খেয়ে এবার বিছানায় চলে যাবো, খানিক শুবো, আরাম করব। আর যা গরম পড়েছে বাইরে থাকা যাচ্ছে না, এমন অবস্থা, মনে হচ্ছে সব সময় এসি চালিয়ে বসে থাকি। কিন্তু এসির আবার এমন স্বভাব জানেন তো, যে বেরিয়ে উঠলে তখন আবার আরও গরম লাগে, মনে হবে দমটা বেরিয়ে যাচ্ছে। দেখেন ঘুমিয়ে টুমিয়ে এবার উঠলাম, চা নিয়ে বসে পড়েছি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.